সংস্কৃতির কেন্দ্রবিন্দু রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় রাজ্য সরকার নাইট ক্লাবের অনুমতি দেওয়া নিয়ে ইতিমধ্যেই জলঘোলা হতে শুরু করেছে। মঙ্গলবার এই জায়গা থেকে নাইট ক্লাব সরিয়ে নেবার দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে এস ইউ সি আই। অবিলম্বে এই জায়গা থেকে নাইট ক্লাব সরিয়ে নেওয়ার দাবি জানায় তারা। ইতিমধ্যে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এ ব্যাপারে নিজেদের অসন্তুষ্টি ব্যক্ত করেছে। সকলেরই প্রশ্ন, এরকম একটি জায়গায় রাজ্য সরকার কিভাবে নাইট ক্লাবের অনুমতি দেয়?
বার কাম নাইট ক্লাবের যে আরম্ভ করেছে এবং আপনার একদম শহরের প্রাণকেন্দ্র, যেখান থেকে একটা স্কুল, স্কুল শ্রীপতি বালিকা বিদ্যালয়, ওমেন্স কলেজ, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, একদম শহরের প্রাণকেন্দ্রে একটা এরকম পাশে রবীন্দ্র ভবন, সুকান্ত একাডেমি, তো সাংস্কৃতিক পরিমণ্ডল যেখানে, সেই অবস্থায় দাঁড়িয়ে সরকার কিভাবে তার নিজস্ব বিল্ডিংয়ে একটা মদের লাইসেন্স প্রাপ্ত একটা ক্লাব, নাইট ক্লাব খুলেছে, তার বিরুদ্ধে আমরা অল ইন্ডিয়া ডিএসইউ, ডিআই এবং এমএসএস আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই বার এবং নাইট ক্লাব বন্ধ করতে হবে। শুধু তাই নয়, রাজ্যে যতগুলো বার আছে সব বারই বন্ধ করতে হবে। মদের লাইসেন্স ঢালাও হারে দিচ্ছে সরকার, এগুলো বন্ধ করতে হবে। মদ মাদক দ্রব্যকে সম্পূর্ণরূপে রাজ্যে নিষিদ্ধ করার দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি। হ্যাঁ, আমি এআইডিআইওর রাজ্য সভাপতি ভবতোষ দে।